আজকের গল্প রাতের বেলায় মৃতদেহ টানার অ্যাম্বুলেন্স। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে অ্যাম্বুলেন্সটি ঠিক রাত এক একটায় রওনা দেয়। গন্তব্য বরিশালের এক প্রত্যন্ত গ্রাম। লাশটি এক তরুণের, নাম রিয়াজ। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে কোনো দামি অ্যাম্বুলেন্স নয়, সাধারণ একটা ভাড়া করা অ্যাম্বুলেন্সেই তার মৃতদেহ পাঠানোর ব্যবস্থা করা হয়। গাড়ি চালাচ্ছেন মোবারক, বয়স পঞ্চাশের কোঠায়। বহু বছর ধরে রাতের অ্যাম্বুলেন্স চালানোর অভিজ্ঞতা আছে তার। তবে সেদিন তার সঙ্গী ছিল না। রাতের রাস্তায় একা চালানোর অভ্যাস থাকলেও আজ যেন অজানা এক শীতল অনুভূতি তার সারা শরীরে ভর করেছিল। পেছনের সিটে থাকা মৃতদেহটির দিকে তাকানোর সাহস হচ্ছিল না। অস্বাভাবিক শুরু। গাড়িটি যখন ঢাকা শহর পেরিয়ে মাওয়া সেতুর দিকে এগোতে শুরু করল, তখন আচমকা মোবারকের মোবাইলে এক অচেনা নম্বর থেকে কল আসে। তিনি কানে মোবাইল ধরে শুধু হ্যালো বলেন। ওপাশ থেকে ভুতুড়ে এক কণ্ঠস্বর শোনা যায়, গাড়ি থামাও, আমি এখানেই নেমে যাব। মোবারক চমকে উঠলেন। তিনি জানেন পেছনে একটি মৃতদেহ ছাড়া আর কেউ নেই। মুহূর্তেই গা ছমছম করে ওঠে। তিনি কলটি কেটে দিয়ে গাড়ি চালানো চালিয়ে যান। তবে মনের মধ্যে অস্বস্তি বেড়েই চলছিল। এর কিছুক্ষণ পরই পেছন থেকে কাঁচের ওপর টোকা পড়ার শব্দ হয়। মনে হল কেউ যেন দরজা খুলতে চাচ্ছে। মাঝপথের বিভীষিকা। রাত তখন প্রায় দেড়টা। অ্যাম্বুলেন্সটি মাওয়া সেতু পেরিয়ে বরিশালের দিকে মোড় নেয়। হঠাৎ রাস্তায় এক কুয়াশাচ্ছন্ন জায়গায় গাড়ির সামনের আলো নিভে যায়। মোবারক তৎক্ষণাৎ ব্রেক কষেন। চারপাশে শুধু নীরবতা। দূরে কোথাও একটানা শেয়ালের ডাক শোনা যাচ্ছে। তিনি নেমে আলো ঠিক করার চেষ্টা করলেন। তখন পেছন থেকে ভেসে এলো এক নারীর আর্তনাদ। মোবারক পেছনে ফিরে দেখলেন গাড়ির ভেতর থেকে যেন একটা ছায়ামূর্তি বের হচ্ছে। মৃত রিয়াজের দেহটি হঠাৎ যেন নড়েচড়ে উঠল। সেই ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। মোবারক ভয়ে স্তব্ধ হয়ে যান। আমার পরিবার আমাকে ভুলে গেছে, আমার সাথে কথা বলো, কণ্ঠটি বলছিল। মোবারক কিছু বলতে পারছিলেন না। সেই মুহূর্তে অ্যাম্বুলেন্সের লাইট হঠাৎ জ্বলে ওঠে। সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। মোবারক দ্রুত গাড়িতে উঠে গতি বাড়িয়ে দেন। ভৌতিক গ্রাম। সকাল প্রায় সাড়ে পাঁচটা। গ্রামে পৌঁছানোর মাত্র আধা কিলোমিটার দূরেই গাড়ি হঠাৎ থেমে যায়। ইঞ্জিন আর স্টার্ট নিচ্ছে না। সামনে গ্রামের ছোট একটি পথ দেখা যাচ্ছে। মোবারক মৃতদেহটি নামিয়ে গাড়ি ঠেলে নেয়ার সিদ্ধান্ত নেন।
হঠাৎ গ্রামের দিক থেকে আসতে থাকা কুয়াশার মধ্যে মোবারক দেখলেন কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, তবে তাদের মুখ দেখা যাচ্ছে না। তারা ইশারায় মোবারককে ডাকতে থাকে। ভয়ে জমে যাওয়া মোবারক মৃতদেহটিকে একা নামানোর সাহস পান না। তিনি শুধু চিৎকার করে বলেন, কে আছেন? সাহায্য করুন। তখনই একজন ম্লান কণ্ঠে বলে, তোমার সঙ্গী তো আসছে, আমরা অপেক্ষা করছি। মোবারক আতঙ্কে হতবাক। এরপর আর কোনো শব্দ হয় না। কুয়াশার মেঘ ছড়িয়ে পড়ে, চারপাশ অদৃশ্য হয়ে যায়। শেষ রাতের অভিশাপ। সকালে গ্রামের লোকজন দেখতে পায় অ্যাম্বুলেন্সটি গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। ভেতরে মোবারককে মৃত অবস্থায় পাওয়া যায়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। পাশে রিয়াজের মৃতদেহটি ঠিকঠাক ছিল। গ্রামবাসী বলল, এই রাস্তা অভিশপ্ত। এর আগে যারা এই পথে মৃতদেহ নিয়ে এসেছে তারাও এমন ভৌতিক ঘটনার মুখোমুখি হয়েছে। মোবারকের মৃত্যুকে কেউই ব্যাখ্যা করতে পারল না। তবে স্থানীয় বৃদ্ধ এক লোক জানালেন, রিয়াজের পরিবার নাকি তার প্রতি অবিচার করেছিল। তার মৃত্যুর জন্য দায়ী সেই পরিবারের লোকেরা। হয়তো সেই অভিশপ্ত আত্মাই মোবারককে শিকার বানিয়েছে। এখনও সেই পথ দিয়ে কেউ মৃতদেহ পরিবহন চালানোর সাহস করে না। স্থানীয়রা বলে, রাত নামলেই সেখানে মৃতদের আত্মা ছায়ার মতো ঘুরে বেড়ায়। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।